নমস্কার নমস্কার নমস্কার। এসে গেলাম একদম হয়ে করে। জয়গুরু জয়গুরু। আজকে তো রবিবার, আজকে আছে আছে ভাত আছে, আছে উচ্ছে ভাজা, সঙ্গে আছে লাউ ঘন্ট, ইলিশ মাছের ভর্তা, ইলিশ লেজের ভর্তা, হ্যাঁ, আর আছে চিকেন, মানে হারিয়ালি চিকেন, হ্যাঁ। এই এই হচ্ছে, আর সঙ্গে একটু এই শসা টমেটো আছে, আরও আছে, চাইলে দেবে। এই হচ্ছে আজকের মেনু: ভাত, উচ্ছে ভাজা, লাউ ঘন্ট, ইলিশ ভর্তা, আর আছে হারিয়ালি চিকেন, সঙ্গে একটু শসা টমেটো পেঁয়াজ। এই হচ্ছে আজকের মেনু। একটু রোজকার মতো একটু বলি, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। যারা দেখেন বা দেখেননি এখনও পর্যন্ত, প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয়। অনেকের আমাকে বলে কি আমি কেন তাদের করি না, আর আমার কাছে এলে আমি নিশ্চয়ই করি। তার আপনার যদি একটু সাবস্ক্রাইব করে যদি একটু যদি লিখে দেন, একটু যদি সাবস্ক্রাইব করে একটু যদি লিখে দেন যে এই হ্যাঁ, যেমন তো নামটা আমি জানতে পারি, কে করলো আমি যেন জানতে পারি, তবে ছবিটা আমার আসে না তো, আমি সেই জন্য বলছি যদি একটু দয়া করে সাবস্ক্রাইব করে লিখে দেবেন আমি করলাম আমার এই চ্যানেল, হ্যাঁ, বা আমার এই চ্যানেলে আমি সাপোর্ট করলাম, তাহলে আমি নিশ্চয়ই করবো, আমি কথা দিচ্ছি করবো।
আর লিখে লিখে হ্যাঁ, সাবস্ক্রাইব মানে করেছি। হ্যাঁ হ্যাঁ,
না হয়তো আমার যে সাবস্ক্রাইব করছে উইথড্র করে নেবেন সঙ্গে সঙ্গে। কিন্তু আমি একদম বলছি তো, করার সঙ্গে সঙ্গে দেখবেন আমি এক মিনিটের মধ্যে আমি সাবস্ক্রাইব করে দেবো, একদম আমি কথা দিচ্ছি। কেন ফোনটা আমার সবসময় হাতে থাকে, আমি খুব একটা বেরোই না, ফোনটাই নিয়েই পড়ে থাকি। হ্যাঁ, তাই যদি অনেকে হয়তো করতে পারিনি, যেমন একজন একজন ওই বিকুরাজকে আমি করতে পারি না, আমি আমার কাছে আসছিল না, কালকে অনেকক্ষণে খুঁজে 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 অন্যের সাহায্য নিয়ে খুঁজে বার করে তারপর ওনাকে আমি করতে আরম্ভ করে দিলাম। আমি বলছি বিকুরাজ, আমি ওনাকে বলছি যে প্লিজ কিছু মনে করবেন না, আমাকে শুধু বলবেন দয়া করে, তাহলে আমি নিশ্চয়ই করে দেবো।
পিঙ্কুরাজ।
আর সবাই মিলে যদি আমরা একে অপরকে দেখি তাহলে তো টুকটুক করে সবাই এগোতে পারি।
হ্যাঁ
আমি দেখলাম বাংলাদেশে একটা নিয়ম আছে কি ওরা একজন আর একজনকে সব সময় করে যায়, যার জন্য ওদের দেখবেন ওদের শুধু ওরা নিজেদের মধ্যেই আছে, হ্যাঁ, যার জন্য ওদের কারোর মিলিয়ন হতে আর সময় লাগে না, আর আমাদের এখানে হাজার হতে জীবন বেরিয়ে যায়। তা সবাইয়ের কাছে আমার অনুরোধ যে দয়া করে সাবস্ক্রাইব করবেন, করে একটু করে লাইক করে দেবেন, এই হচ্ছে আমার চাওয়া।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে যদি একটু লিখে দেন তাহলে খুঁজে দেখে তারপর আপনাকেও করে দেবে, আপনাদেরও করে দেবে। লিখতে হবে একটু, না লিখলে হবে হ্যাঁ, না ইউটিউবে বোঝা যায় না।
একশো বার করে দেবো। আমি না তো জানবো কী করে, এখানে তো বোঝাও যায় না, বোঝা যায় না। তা প্রত্যেক বলি দয়া করে একটু লিখে দেবেন, হ্যাঁ, লিখে দিলে আমার বোঝার সুবিধা হয়।
হ্যাঁ,
আর ইউটিউব এতে কী হয়, ফেসবুকে কী হয়, সঙ্গে সঙ্গে করার সঙ্গে সঙ্গে নাম ছবি দুই চলে আসে, আমাকে দেখা যায় সে করেছে কি না, সঙ্গে সঙ্গে দেখে নিতে পারি, করে তাকে দেওয়া যায়। কিন্তু ইউটিউবে নাম জানার কোনো এ নেই, এক একমাত্র যারা মেসেজ করে দেয় তাদেরটাই বোঝা যায়। এই হচ্ছে ব্যাপার। গরমকালে একটু তেতো খাওয়ার দরকার, সবাই বলে তাই খাই।
এখন দেশি সজনে ডাঁটা এখন আসেনি বাজারে, সব চালানি মাল কোথার থেকে আসে। হ্যাঁ, সে কোনো তার কোনো এ নেই।
এটা একটু মাঝখানটা না, চিকেনটা।
রচনা ব্যানার্জি ক্যান্ডিডেট হলো, রচনা ব্যানার্জির ছবি দেখাচ্ছে, ভালো হয়েছে। রচনা ব্যানার্জির পরে জুই ব্যানার্জি, ভালো হয়েছে। দিদি নাম্বার ওয়ান ছিল,
তৃণমূল নাম্বার ওয়ান হবে।
এখন এমপি নাম্বার ওয়ান হয়ে যাবে। তার মানে ওরা দুজন বাদ গেল নাকি?
তুমি খাও, হ্যাঁ।
হুম, নমস্কার।